সো হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল আজকে আমরা আলোচনা করবো পশ্চিমবঙ্গ রাজ্যের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তো চলো তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসো এবং ক্লাসটা নোট ডাউন করতে থাকো যাতে পরবর্তীকালে তোমাদের এগুলো খুব ভালোভাবে মনে থাকে তো চলো আমরা ক্লাসটা শুরু করছি এক নম্বর অধ্যায় অধ্যায় নাম অধ্যায় হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের গুরুত্বপূর্ণ প্রশ্ন এক নম্বর প্রশ্ন পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান কোনটি অবশ্যই কাঞ্চনজঙ্ঘা অপশান বি ফালুট অপশান সি টাইগার হিল অপশন ডি সান্ডা কফু আনসার হবে অপশান ডি সান্ডা কফু কোশ্চেন নাম্বার দুই পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি কোথায় বৃষ্টিপাত পরিলক্ষিত হয় অপশান এ বক্সাদুয়ার অপশান বি কোচবিহার অপশান সি বাঁকুড়া অপশান ডি কালিম্পং অ্যান্সার হবে অপশান এ দুয়ার কোশ্চেন নাম্বার তিন কোন নদীর মাল কোন নদী মালদা জেলাকে দুই ভাগে ভাগ করেছে অপশন এ দামোদর অপশন বি রাইডাক অপশন সি হুগলি অপশন ডি মহানন্দা আনসার হবে অপশন ডি মহানন্দা কোশ্চেন নম্বর চার পশ্চিমবঙ্গের বৃহত্তম মৎস্য বন্দর কোনটি অপশন এ দীঘা অপশন বি শঙ্করপুর অপশন সি জুই জুনপুট অপশন ডি মন্দারমণি আনসার হবে অপশন বি শঙ্করপুর কোশ্চেন নম্বর ফাইভ দুর্গাপুর ইস্পাত কেন্দ্র কোন নদীতে অবস্থিত অপশন এ হুগলি অপশন বি হলদি অপশন ডি রূপনারায়ণ অপশন সি দামোদর আনসার হবে অপশন সি দামোদর কোশ্চেন নাম্বার ছয় কোন পর্বত শ্রেণী নেপাল ও দার্জিলিং জেলাকে পৃথক করেছে অপশন এ ঘুম অপশন বি সান্দাকু অপশন ডি সিঙ্গালীলা আনসার হবে অপশন ডি সিঙ্গালীলা কোশ্চেন নাম্বার সাত দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম কি অপশন এ দামোদর অপশন বি রূপনারায়ণ অপশন সি কংসাবতী অপশন ডি হলদি আনসার হবে অপশান ডি রূপনারায়ণ কোশ্চেন নাম্বার এইট পশ্চিমবঙ্গের কোন নদীর তীরে ত্রাসেন নদী নামে পরিচিত অপশান এ তিস্তা অপশান বি জলঢাকা অপশন সি রায়ডাক অপশান ডি ঝলদি আনসার হবে অপশান এ তিস্তা কোশ্চেন নম্বর নাইন পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি অপশান এ রবীন্দ্র সেতু বি বিদ্যাসাগর সেতু অপশান সি হুগলি সেতু অপশান ডি জয়ী সেতু আনসার হবে অপশান ডি জয়ী সেতু কোশ্চেন নাম্বার দশ পশ্চিমবঙ্গে কোথায় এক সিংহ বিশিষ্ট গন্ডার পাওয়া যায় সরি গন্ডার সংরক্ষণ করা হয় অপশান এ আলুপুরদুয়ার অপশান বি বক্সা অপশান সি কুস কুকি কুলিক অপশান ডি সুন্দরবন অ্যান্সার হবে অপশান এ আলিপুরদুয়ার কোশ্চেন নাম্বার এগারো দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার কাকে বলা হয় অপশান এ শিলিগুড়ি অপশান বি কালিম্পং অপশান সি ক্যানিং অপশান ডি দক্ষিণ দিনাজপুর আনসার হবে অপশান সি ক্যানিং কোশ্চেন নম্বর বারো ওয়াংচু কোন নদীর অপর নাম অপশান এ সিস তিস্তা অপশান বি তোরসা অপশান সি রায়ডাক অপশান ডি জলঢাকা ও অ্যান্সার হবে অপশান সি রাইডাক কোশ্চেন নম্বর তেরো পশ্চিমবঙ্গের শীতলতম স্থান কোনটি অপশান এ জলাইগুড়ি অপশান বি সান্দাকফু কফু সি শিলিগুড়ি অপশন ডি কালিম্পং অ্যান্সার হবে অপশন বি সান্দাকফু কোশ্চেন নম্বর চোদ্দ পশ্চিমবঙ্গের বিটু মিনাস কয়লা কোথায় পাওয়া যায় অ্যান্সার অপশান এ বীরভূম অপশন বি কালিম্পং অপশান সি আসানসোল অপশান ডি রানীগঞ্জ আনসার হবে অপশান ডি রানীগঞ্জ কোশ্চেন নাম্বার পনেরো পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি অপশান এ মাঝরাঙা অপশন বি ময়ূর অপশান সি পায়রা অপশান ডি কাকাতুয়া অপশান এ সঠিক উত্তর মাঝরাঙা কোশ্চেন নাম্বার ষোলো পশ্চিমবঙ্গের কোথায় পাঠ গবেষণা কেন্দ্র রয়েছে অপশেন এ চুচুড়া অপশান বি হলদিয়া অপশান সি колаघाट ऑप्शन डी बेरकपुर आंसर হবে অপশন ডি বেरकপুর क्वेश्चन नंबर 17 পশ্চিমবঙ্গের কোন জেলায় অত্র পাওয়া যায় অপশন এ পুরুলিয়া অপশন বি বীরভূম অপশন সি আসানসোল অপশন ডি পশ্চিমবঙ্গ অপশন এ সঠিক উত্তর অপশন এ সঠিক উত্তর পুরুলিয়া क्वेश्चन नंबर 18 তিব্বতে তোরসা কি নামে পরিচিত অপশন এ মাচু অপশন বি দিচু অপশন সি ওয়াংচু অপশন ডি তিস্তা आंसर হবে অপশন এ মাচু क्वेश्चन नंबर 19 কোন জেলায় তিন বিঘা করিডোরটি অবস্থিত অপশন এ দার্জিলিং অপশন বি জলপাইগুড়ি অপশন সি কালিম্পং অপশন ডি কোচবিহার আনসার হবে অপশন ডি কোচবিহার কোশ্চেন নম্বর কুড়ি পশ্চিমবঙ্গের দুগ বলা হতো কোন নদীকে অপশান এ হুগলি অপশন বি কংসাবতী অপশন সি দামোদর অপশন ডি অজয় অ্যান্সার হবে অপশন সি দামোদর কোশ্চেন নম্বর একুশ কত সালে দার্জিলিংকে ভেঙে একুশতম জেলা হিসেবে কালিম্পং নির্বাচন করা হয় অপশান এ ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার সতেরো অপশান বি চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার সতেরো অপশান সি এ চোদ্দোই এপ্রিল দু হাজার সতেরো অপশান ডি ষোলোই ছাব্বিশে এপ্রিল দু হাজার সতেরো আনসার হবে অপশান বি চোদ্দোই এপ্রিল দু হাজার সতেরো কোশ্চেন নম্বর বাইশ ভারতের কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমারেখা দীর্ঘতম অপশান এ বিহার অপশান বি উড়িষ্যা অপশেন সি ঝাড়খন্ড অপশান ডি আসাম অসম অ্যান্সার হবে অপশান সি ঝাড়খণ্ড কোশ্চেন নম্বর তেইশ পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কী অপশান এ চূড়াপাথর অপশান বি লোহ আকরিক অপশান সি চিনাটি ডি কয়লা অ্যান্সার হবে অপশান ডি কয়লা কোশ্চেন চব্বিশ পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় বৃক্ষ কোনটি রাষ্ট্রীয় বৃক্ষ কী অপশেন এ ছাতিম অপশান বি আম অপশান সি নারকেল অপশান সি পদ ডি পদ্মা পদ্ম অপশান সঠিক উত্তর ছাতিম কোশ্চেন নম্বর পঁচিশ দার্জিলিং জেলার দক্ষিণে কি পর্বত আছে অপশন এ কালিম্পং পর্বত অপশন বি জয়চন্ডী পর্বত অপশন সি পঞ্চেত পর্বত অপশন ডি টাইগার হিল অপশন ডি সঠিক উত্তর টাইগার হিল এই প্রশ্নগুলো আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন কি ডব্লিউ বি কেপি এসএসসি সিজিএল ইউপিএসসি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই কোশ্চেনগুলো পড়ে তো চলো তোমরা একটা নোট ডাউন করো এবং মন দিয়ে ক্লাসটা করতে থাকো আমরা পরে কোশ্চেন নিয়ে আলোচনা করছি কোশ্চেন নম্বর ছাব্বিশ পশ্চিমবঙ্গের দোসর কোন জেলাকে বলা হয় অপশেন এ আসাম অপশন বি মণিপুর অপশেন সি মেঘালয় অপশান ডি ত্রিপুরা আনসার হবে অপশন ডি ত্রিপুরা কোশ্চেন নম্বর সাতাশ পশ্চিমবঙ্গের কোন জেলায় আত্মী নদী আছে অপশান এ নদী অপশন বি দিনাজপুর অপশেন সি পুরুলিয়া অপশান ডি বর্ধমান আনসার হবে অপশান বি দক্ষিণ দিনাজপুর কোশ্চেন নাম্বার আঠাশ পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি অপশন এ বাকুড়া অপশন বি বীরভূম অপশন সি পুরুলিয়া অপশন ডি নদিয়া आंसर হবে অপশন সি পুরুলিয়া क्वेश्चन नंबर 29 মাইথনবাদ কোন নদীর উপর গড়ে উঠেছে অপশন এ দামোদর অপশন বি ময়রাক্ষী অপশন সি ভাওভানি অপশন ডি বড়াকর आंसर হবে অপশন ডি বড়াকর क्वेश्चन नंबर 30 পশ্চিমবঙ্গের রাজ্য ফল কি অপশন এ সাবেদা অপশন বি লিচু অপশন সি আম অপশন ডি পেয়ারা आंसर হবে অপশন সি আম কোশ্চেন নম্বর একত্রিশ বীরভূম জেলার সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ বহরমপুর অপশান বি বোলপুর অপশান সি বর্ধমান অপশান ডি সিউড়ি অ্যান্সার হবে অপশান ডি সিউড়িতে কোশ্চেন নম্বর বত্রিশ কংসাবতী নদীর ওপর অপর নাম কী অপশান এ কাঁসাই নদী অপশান বি কুমারী নদী অপশান সি শিলাবতী নদী অপশান ডি গন্ধেশ্বরী আনসার হবে অপশান এ কাঁসাই নদী কোশ্চেন নম্বর আট কোশ্চেন নম্বর তেত্রিশ হাঙ্গামা হাং থেকে তৈল প্রস্তুতি কারখানা কোথায় অবস্থিত অপশেন এ কাঁথি অপশান বি দীঘা অপশন সি জুইপুট অপশান শঙ্করপুর অ্যান্সার হবে অপশান সি জুনপুট কোশ্চেন নম্বর চৌত্রিশ লালমুখ বানর কোথায় দেখা যায় অপশান এ সুন্দরবন অপশেন বি জলদাপাড়া অপশান সি আলিপুরদুয়ার অপশান ডি বেথুয়া দয়ারে অভয়ারণ্য অ্যান্সার হবে অপশান এ সুন্দরবন কোশ্চেন নম্বর পঁয়ত্রিশ ঝুমুর গানের জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত অপশান এ পুরুলিয়া অপশান বি ঝাড়খণ্ড অপশন সি নদীয়া অপশন ডি দিনাজপুর অ্যান্সার হবে অপশান এ পুরুলিয়া কোশ্চেন নম্বর ছত্রিশ কোলা কেলেঘায়ের সহিত কোন নদীর মিলন রূপ হলো হলদি নদী অপশান এ কংসাবতী অপশান বি দামোদর অপশান সি শিলাবতী অপশান ডি দ্বারকেশ্বর আনসার এ হবে সঠিক উত্তর কংসাবতী কোশ্চেন নম্বর সাঁত্রিশ পশ্চিমবঙ্গের কোন জেলায় মহাকুমা নে অপশন এ কলকাতা অপশন বি হাওড়া অপশান সি নদীয়া অপশন ডি দার্জিলিং অ্যান্সার হবে অপশান এ কলকাতা কোশ্চেন নম্বর আটত্রিশ হাজারদুয়ারি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত আনসার হবে নদিয়া অপশান বি বীরভূম অপশেন সি উত্তর দিনাজপুর অপশান ডি মুর্শিদাবাদ অ্যান্সার হবে অপশন ডি মুর্শিদাবাদ কোশ্চেন নম্বর উনচল্লিশ ধনে খালি কি জন্য বিখ্যাত অপশন এ কাগজ শিল্প অপশান বি তাঁত শিল্প অপশান সি ইস্পাত শিল্প অ্যান্সার অপশান ডি অস্ত্র নির্মাণশীল কারখানা অ্যান্সার হবে অপশন বি তাঁত শিল্প কোশ্চেন নাম্বার চল্লিশ উত্তর দিনাজপুর জেলার প্রধান নদী কোনটি অপশন এ জলঢাকা অপশান বি মহানন্দা অপশান সি তিস্তা অপশান ডি ভাগীরথী আনসার হবে অপশান বি মহানন্দা আয়তনের দিক থেকে কোশ্চেন নাম্বার একচল্লিশ আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি অপশন এ উত্তর চব্বিশ পরগনা অপশন বি দক্ষিণ চব্বিশ পরগনা অপশান সি পশ্চিম মেদিনীপুর অপশেন ডি পূর্ব মেদিনীপুর আনসার হবে অপশান বি দক্ষিণ চব্বিশ পরগনা কোশ্চেন নম্বর বিয়াল্লিশ পশ্চিমবঙ্গের কোন জেলায় লেটারাইট মাটি পাওয়া যায় অপশান এ মালদা অপশান বি জলপাইগুড়ি অপশান সি বীরভূম অপশান ডি দক্ষিণ দিনাজ দক্ষিণ চব্বিশ পরগনা আনসার হবে অপশান সি বীরভূম কোশ্চেন নম্বর তেতাল্লিশ পূর্ব মেদিনীপুর জেলার দপ্তর কোথায় অবস্থিত অপশেন এ সিউড়ি অপশান বি কাঁথি অপশান সি মেদিনীপুর অপশান সি ডি তমলুক আনসার হবে অপশন ডি তমলুক কোশ্চেন নম্বর চুয়াল্লিশ পশ্চিমবঙ্গের কোথায় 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 জায়াত পাওয়া যায় অপশান এ বাঁকুড়া অপশান বি পুরুলিয়া অপশান সি দার্জিলিং অপশান ডি পূর্ব মেদিনীপুর আনসার হবে অপশান বি পুরো পুরুলিয়া কোশ্চেন নম্বর পঁয়তাল্লিশ কলকাতার সর্বপ্রথম বৈদ্যুতিক ট্রামের প্রচলন সৃষ্টি হতে হয় কত খ্রিস্টাব্দে অপশন এ আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে উনিশশো দুই খ্রিস্টাব্দে আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে উনিশশো তিন খ্রিস্টাব্দে আনসার হবে উনি অপশান বি উনিশশো দুই খ্রিস্টাব্দে কোশ্চেন নম্বর ছেচল্লিশ এবং এটা আমাদের লাস্ট কোশ্চেন এবং এটা খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন তোমরা কমেন্টে জানতে হবে যে এটার উত্তর কী হবে আমি বলে দিচ্ছি কোলাঘাট বিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীতে অবস্থিত অপশান এ হুগলি অপশান বি হলদি অপশান সি হল সুবর্ণরেখা অপশান ডি রূপনারায়ণ অর্থাৎ এর উত্তরটা হবে অপশান ডি রূপনারায়ণ তো চলো বন্ধুরা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার কমেন্ট করতে ভুলবে না এবং লাইক করবে এবং বন্ধু শেয়ার করবে ঠিক আছে এবং নোটিফিকেশান বেল অন করে রাখো যাতে যাতে ভিডিও আপলোড করার পর তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় তো চলো ক্লাসটা আমরা এখানেই শেষ করছি থ্যাংক ইউ